হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আর একটি নতুন জমি সহ বাড়ির সন্ধান দিব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন। আর এটার স্থান হচ্ছে Barabo bus stand, Barabo bus stand, Tarabo পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, যা কিনা ঢাকা যাত্রাবাড়ি গুলিস্তান থেকে সরাসরি ডেমরা স্টাফ কোয়ার্টার হয়ে ডেমরা ব্রিজ পার হয়েই হচ্ছে তারাবো পৌরসভা, যা কিনা বরপা বরাবো স্ট্যান্ড, বরাবো স্ট্যান্ড। আপনার কাশপুর থেকেও আসতে পারবেন, ভুলতাগাউসিয়া থেকে আসতে পারবেন, যেখান থেকে আসবেন বরাবো বাস স্ট্যান্ড নামবেন। আর এটা হচ্ছে ঢাকা সিলেট হাইওয়ে রোডের আট লাইনের কাজ চলমান অবস্থা রয়েছে, যা কিনা স্টাফ কোয়ার্টার পর্যন্ত হয়ে গেছে। এবং স্টাফ কোয়ার্টার থেকে মাত্র দশ টাকা পাঁচ টাকা অটো বা লেগুনা ভাড়া এই বরাবো বাস স্ট্যান্ড দেখতে পাচ্ছেন। এখান থেকে আমরা এই অটো বা রিক্সা করে সরাসরি চলে যাব জমির কাছাকাছি, বাড়িটির কাছাকাছি, যা কিনা পবনকুল লায়ন সিটি, তারাবো পৌরসভা অন্তর্ভুক্ত এবং তারাবো পৌরসভার ভিতরে দেখতে পাচ্ছেন। যেতে যেতে অবকাঠামোগুলি যতটুকু পারি তুলে ধরবো। এই যে বাজার এখানে রয়েছে, স্কুল, কলেজ, মাদ্রাসা, ব্যাংক, বিমা, শিক্ষা প্রতিষ্ঠান, সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। বহুতল ভবন হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন দশতলার কাজ চলমান অবস্থা রয়েছে এদিকে। যতদিন যাচ্ছে ততই অবকাঠামো উন্নয়ন হচ্ছে। এবং এই দেখতে পাচ্ছেন ইসলামী ব্যাংক রয়েছে, আল-আরাফা ব্যাংক রয়েছে, ব্র্যাক ব্যাংক রয়েছে, অগ্রণী ব্যাংক সহ বিভিন্ন ধরনের ব্যাংক এখানে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে Jamuna bank, Al Arafah bank, I F S C bank ইত্যাদি ব্যাংক এখানে রয়েছে। প্রচুর পরিমাণে ঘনবসতি এখানে, কিন্তু মেল ফ্যাক্টরি, কলকারখানা প্রচুর পরিমাণে এবং প্রচুর পরিমাণে এখানে ভাড়ার চাহিদা রয়েছে, প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা। যারা এই এলাকাগুলি চিনেন তারা অবশ্যই বুঝতে পারছেন। এখানে আমাদের অনেক বিজ্ঞাপন ছিল অনেক আগে, তো অনেক দিন পর এখানে বিজ্ঞাপন নিয়ে আসলাম, যেহেতু অনেকে চাচ্ছিলেন। এটা হচ্ছে পবনকুল লায়ন সিটি। এই যে দেখতে পাচ্ছেন তারাবো পৌরসভার পক্ষ থেকে এই যে পৌরসভার রাস্তার কাজ চলমান অবস্থা রয়েছে, এই যে রাস্তার কাজ চলতেছে দেখতে পাচ্ছেন, চল্লিশ ফিটের রাস্তা, কোথাও তিরিশ ফিটের রাস্তা, এই যে বহুতল ভবন হচ্ছে। আসলে বিষয়টা হচ্ছে ঢাকার ভিতরে প্রচুর পরিমাণে জমির দাম বৃদ্ধি পাওয়ার কারণে মানুষগুলো এদিকে বেশিরভাগ চেপে গিয়েছে। এটা হচ্ছে সে লায়ন্স সিটি, যা লায়ন স্কুল বলা হয়, লায়ন মোজাম্মেল হক ভুইয়া স্কুল দেখতে পাচ্ছেন। এই স্কুলে থেকে একটু সামনের দিকে অগ্রসর হয়ে হাতের বাম পাশে রাস্তা দিয়ে আমরা বাড়িটিতে প্রবেশ করব। আর যে বাড়িটি দেখাবো একদম নতুন একটি বাড়ি, একদম নতুন ভাই, একদম নতুন, বর্তমানে কাজ চলমান অবস্থায় রয়েছে। যে অবস্থা আছে ঠিক সে অবস্থা বিক্রি করা হবে। এই রাস্তাটা দিয়ে সামনে বেড়িবাঁধ রয়েছে, বেড়িবাঁধে যেতে পারবেন। আর এখানে বর্ষা বন্যায় কোনো প্রকার পানি ওঠে না বেড়িবাঁধের ভিতরে।
চলুন আমরা লায়ন স্কুলের পাশ দিয়ে যে রাস্তাটি রাস্তা দিয়ে যাচ্ছি, বারো ফিটের রাস্তা, বারো ফিটের রাস্তা থেকে আমরা শাখা রাস্তা প্রবেশ করব, আট ফিটের রাস্তা। তো আট ফিটের রাস্তা হবে। তো বর্তমানে আরেকটু ছোট রয়েছে, যখন আসবেন তখন আপনারা বুঝতে পারবেন বা দেখতে পারবেন। ঘনবসতি দেখতে পাচ্ছেন, টিনের ঘরও এখানে ভাড়া চলে। যে বাড়িটি আজকে দেখাবো বাড়িটি কিন্তু চারতলা ফাউন্ডেশন, একদম চারতলা ফাউন্ডেশন, একতলা ছাদ কমপ্লিট এবং ভিতরের কাজ চলমান অবস্থায় রয়েছে, একতলা কমপ্লিটের মতোই প্রায়, আর আংশিক কিছু কাজ রয়েছে। আর এটা হচ্ছে সরাসরি মালিকের নাম্বার, বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করুন বিক্রি হয়ে যাওয়ার আগে, কারণ আমাদের চ্যানেলের বেশিরভাগই বিজ্ঞাপন বিক্রি হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। তো আমরা সরাসরি জমির বাড়ির সামনে চলে আসলাম, আর এটা হচ্ছে সেই বাড়িটি দেখতে পাচ্ছেন। বাড়ির সামনে দুই দিক দিয়ে রাস্তা, একটি রাস্তা চলমান, আরেকটি রাস্তা একটু বন্ধ রয়েছে। এই যে এটা একটি রাস্তা, আমি দেখাবো আপনাদেরকে। আর এটা বাড়ির শেষ সীমানা আঙ্গিনা। অনেক উঁচু বাড়ি, বর্ষা বন্যা পানি ওঠে না, তারপরও অনেক উঁচু করে বাড়িটি করেছে ভবিষ্যতের জন্য। এই যে পাশে বাড়ি রয়েছে, এই যে চল্লিশ ফিটের রাস্তা থেকে এই রাস্তাটি আসছে, এই রাস্তাটি সরাসরি বাড়ির সামনে প্রবেশ করবে। এবং আরেকটি রাস্তা দিয়ে আমরা প্রবেশ করলাম, এই যে দুইটি রাস্তা, একটি রাস্তা, ওই যে আরেকটি রাস্তা, দুইটি রাস্তা। চলুন আমরা বাড়ির ভিতরে প্রবেশ করি। আর বাড়িটির জমির পরিমাণ তিন শতাংশ তেরো পয়েন্ট, দুই কাঠার থেকেও বেশি, স্থানীয় মাপ অনুযায়ী দুই কাঠার চাইতেও বেশি, তিন শতাংশ তেরো পয়েন্ট, এখানে দেড় শতাংশ এক কাঠা। ক্লিয়ার? যাই হোক, যে অবস্থায় আছে ঠিক সে অবস্থায় বিক্রি করা হবে প্যাকেজ মূল্যে। বাড়িটিতে প্রবেশ করলাম। আর সবচেয়ে মজার বিষয়, জমির পরিমাণ মাত্র তিন শতাংশ তেরো পয়েন্ট দুই কাঠা, এর ভিতর সতেরোটি পিলার। বাহ, সতেরোটি পিলার, খুবই মজবুত। আপনারা আসলেই বুঝতে পারবেন, দেখলেই বুঝতে পারবেন। চারতলা ফাউন্ডেশন, দুই ইউনিটের বাড়ি, দুইটি ইউনিট করা যাবে বাড়িটিতে, দুইটি ইউনিট করা যাবে। তো একটি ইউনিট কমপ্লিট করা হচ্ছে, আর একটি সামনে একটু গ্যারেজের মতো রেখেছে এবং এখানেও দুইটি রুম, টয়লেট, রান্নাঘর করা যাবে। আর এটা হচ্ছে মূল ফ্ল্যাটটি, একটি ফ্ল্যাট দেখতে পাচ্ছেন, ডাইনিং ড্রয়িং একসাথে, টয়লেট দুইটি এবং বেডরুম দুইটি, একটি রান্নাঘর। আর দ্বিতীয় তলাতে যে সেম ক্যাটাগরিতে দুইটি করে ফ্ল্যাট হবে, দুই বেডের, ডাইনিং ড্রয়িং একসাথে, দুইটি টয়লেট এবং রান্নাঘর, বারান্দা হবে দ্বিতীয় তলা থেকে। এই যে দেখতে পাচ্ছেন রুমগুলো মোটামুটি জমি অনুযায়ী খুবই সুন্দর, কারণ দুই কাঠা বা তিন শতাংশ তেরো পয়েন্টের ভিতরে পরিপাটি গোছালো একটি বাড়ি, যা কিনা সতেরোটি পিলার, সতেরোটি পিলার। আর এখানে গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা পেয়ে যাবেন। নিজস্ব সাবমার্সিবল পানি পাম্প বসানো রয়েছে, বিদ্যুতের লাইন টানা রয়েছে, গ্যাসের লাইন বাড়ি পর্যন্ত টানা রয়েছে। সরকার বিদ্যুৎ দিলে আপনারা ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে অবস্থা আছে, কনস্ট্রাকশন কাজ চলমান, যে অবস্থা আছে ঠিক সে অবস্থায় বিক্রি করা হবে। বাড়িটির প্যাকেজ মূল্য বাষট্টি লক্ষ টাকা। বাড়িটির প্যাকেজ মূল্য চাওয়া হচ্ছে বাষট্টি লক্ষ টাকা। বাষট্টি লক্ষ টাকায় জমি সহ একটি চারতলা ফাউন্ডেশন একতলা করা এই বাড়িটি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে রান্নাঘর। আর যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমি সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে নেবেন। যেখান থেকে ক্রয় করেন এই বিষয়গুলি দয়া করে অবলম্বন করবেন। আপন ভাই থেকে ক্রয় করলেও এই বিষয়গুলি জাস্টিফাই করে নেবেন। আর জমির ক্ষেত্রে মুখে নয় কাগজে বিশ্বাসী, মুখে নয় কাগজে বিশ্বাসী হবেন। তো আমরা ছাদের উপরে চলে আসলাম, যে দেখতে পাচ্ছেন রডগুলি দেখাচ্ছি, চারতলা ফাউন্ডেশন, বিশেষ করে সতেরোটি কলাম, সতেরোটি পিলার, এই তিন শতাংশ তেরো পয়েন্ট জমির উপরে বা দুই কাঠা জমির উপরে সতেরোটি পিলার। বাহ, জমির দামে বাড়ি পেয়ে যাচ্ছেন, জমির দামে একটি বাড়ি পেয়ে যাচ্ছেন। এখানে জমিরও প্রচুর পরিমাণ দাম বেড়ে গিয়েছে এবং যত দিন যাচ্ছে ততই জমির দাম বাড়তেছে, বাড়ির দাম বাড়তেছে এবং কনস্ট্রাকশনের খরচের দামও বাড়তেছে। তো যারা নির্ঝঞ্ঝাল ভেজালমুক্ত মানে ready বাড়ি চাচ্ছিলেন যে তারা ওই বাড়িটি নিতে পারেন বাষট্টি লক্ষ টাকা প্যাকেজ মূল্যে, আলোচনা সাপেক্ষে। আর যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। আর যারা আমাদের চ্যানেলে শুধু বিজ্ঞাপন দিতে চান, ঘরে বসে থেকে আপনি আপনার প্রপার্টি সেল করতে চান, তারা স্ক্রিনের এই নাম্বারে শুধু বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন। সম্পূর্ণ মাধ্যম ছাড়া আপনারা আপনার প্রপার্টি সেল করে ফেলুন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা, জেলা, শহর, গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ। যারা এই বাড়িটি নেবেন অতি দ্রুত বিক্রি হয়ে যাওয়ার আগেই ভিডিওর মাঝে মালিকের যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। বাষট্টি লক্ষ টাকায় দুই কাঠার চারতলা ফাউন্ডেশন বাড়িটি বিক্রি হবে। যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।